আমার দোকানের মাল স্টক থাকা পর্যন্ত আপনারা মাল ভিডিও রেডি নিতে পারবেন। এই ব্যবসাটা হচ্ছে কি আপনার তিন গুণ চার গুণ ব্যবসা।
আগুন আর জীবনও লাগবো না, জীবনও না, জীবনও না ভাই,
জীবনও না কেউ আগুন ধরাইতে পারেন এক বস্তা তার ফ্রি দিয়ে দিবে অর্ধেক দামে। যেটা আপনার বাইরে কিনতে যাবেন এক লক্ষ টাকা বিল আসবে, আমার এখানে আসবে মাত্র পঞ্চাশ হাজার টাকা। কম টাকায় মসমসা ভাজা, নিজের কোম্পানি, কোনো পাগল ছাড়া কেউ দুই নাম্বারই করবো না। ওয়ান পয়েন্ট থ্রি বলছি, মাত্র বারোশো টাকা কয়েল অরিজিনাল তামা। পাঁচশো টাকা এক হাজার টাকার বিনিময়ে আপনি অর্ডার করবেন, মাল আপনার জায়গা মতো আমরা পৌঁছায় দিব ইনশাল্লাহ। টু পয়েন্ট জিরো ভাই অরিজিনাল একশো গজ, থ্রি আর এম সাত বাইশ অরিজিনাল তামা মাত্র আটত্রিশশো টাকা কয়েল। এই যে এআরবি, এই যে গ্যাং সুইচও দেখেন এআরবি ভাই, এটা বিশ বছর গ্যারান্টি ভাই।
হ্যাঁ
এই যে বডিটা সম্পূর্ণ কিন্তু মেটালের বডি, অরিজিনাল তামা। যারা পাইকারি বিজনেস করতে চান মাত্র দশ টাকা আশি পয়সায় কিনা। এই যে দেখেন টেস্টারটা মাত্র ষাট টাকায় কিনা, আমার কাছ থেকে কিনবেন মাত্র আঠাইশ টাকায়, মাত্র পঁয়তাল্লিশ টাকায় কিনা। কাছে ইউজ পরিমাণ মাল্টিপ্লাগ আছে, সর্বনিম্ন বাইশ টাকা থেকে শুরু।
সুমন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। ভাই আপনাদের এখানে ভিডিও করলে ভিডিওতে বলে একটা হয় আর একটা, ঘটনা কি?
না এরকম ইনশাল্লাহ আমার দোকানে এরকম কমপ্লেন একটাও পর্যন্ত আসে না, আর ইনশাল্লাহ এরকম হবেও না।
আচ্ছা, তো ভিডিও আজকে করতেছি, এই ভিডিওটা ছাড়ার কতদিন পর্যন্ত ফিক্সড দাম থাকবে যেটা ভিডিওতে দেখাবেন?
জি ভাই, আমার দোকানের মাল স্টক থাকা পর্যন্ত আপনারা মাল ভিডিও রেডি নিতে পারবেন। তারপর আমি একটা উদাহরণস্বরূপ এক মাস পর্যন্ত নিতে পারবেন।
এক মাস পর্যন্ত।
এক মাসের পরে যতদিন পর্যন্ত আমার মাল স্টকে থাকবে ততদিন পর্যন্ত ইনশাল্লাহ পাবেন,
আচ্ছা ওকে, তাহলে এক মাস পর্যন্ত আর দাম বাড়বে না, এই দামে চলবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ এক টাকাও পারবে না, এই দামই চলবে
আচ্ছা ঠিক আছে, কি দাম থাকছে একটু দেখান আমার ভিউয়ারদের উদ্দেশ্যে।
ভাই। এই যে আজকে আমি প্রথমে তার দিয়ে শুরু করব ভাই।
হুম
এই তারটা হচ্ছে গিয়ে খুব একটা ব্র্যান্ডিং একটা তার, এরকম বলবো না আমি, আমরা নতুন একটা কোম্পানি, নতুন কোম্পানি, কিন্তু যারা অল্প টাকায় অল্প টাকায় বিজনেস করতে চান, সর্ববৃহৎ পাইকারি মার্কেট হচ্ছে সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেট, এবং আমার ব্র্যান্ড হচ্ছে এআরবি তার।
হুম হুম আচ্ছা।
যারা কম টাকায় বিজনেস শুরু করতে চান, দশ হাজার টাকা, বিশ হাজার টাকা, পনেরো হাজার টাকায়, তারা তারের আইটেমটা নিয়ে বিজনেস করতে পারেন। এই ব্যবসাটা হচ্ছে কি আপনার তিন গুণ চার গুণ ব্যবসা।
হুম
হ্যাঁ, যেমন এই যে আমি আজকে দেখাবো আপনাদের সরাসরি ভিডিওর মাধ্যমে আমি আপনাদের দেখাবো আমার এই তারটা বাংলাদেশের রবিনহুড খ্যাত, গরিবের বন্ধু রবিনহুড খ্যাত একটা উপাধি পাইছে। কিভাবে পাইছে আমি একটু ধৈর্য সহকারে আপনার ভিডিওটা দেখবেন, আমার কথাগুলো একটু ধৈর্য সহকারে দেখবেন, ভিডিওটা টানবেন না, টানলে হয়তো অনেক কিছু আপনি মিস করতে পারেন। এই যে ভাই দেখেন, আমি আপনাদের ভিডিওর মাধ্যমে যে আগুন দিয়ে দিতেছি এবং তারটা দেখেন হান্ড্রেড পার্সেন্ট ফায়ার প্রুফ। এই যে ভাই দেখেন,
হুম
এই যে ভাই তারে আগুন দিয়ে দিছি।
আচ্ছা দেখেন আগুন কিন্তু লাগানোর চেষ্টা চলছে, চলছে আগুন, আগুন চলছে, কখন আগুন লেগে যায় ঠিক নাই।
হ্যাঁ এই যে ভাই দেখেন আগুন দিয়ে দিছি ভাই। আগুন তো লাগবেই না ভাই, লেগে যায় বলতে কি আগুন লাগবেই না ভাই, আগুন ধরাইতেই পারবেন না আপনি,
আগুন আর জীবনও লাগবো না, জীবনও না, জীবনও না ভাই।
জীবনও না আগুন লাগবো না ভাই।
যত আগুন দেন, আপনার কয়লার আগুন দেন, যে কোনো আগুন দেন, কাঠের আগুন দেন, আগুন লাগবো না, এমন তার নিয়ে এসে রে ভাই।
মনে আগুন লাগাই দিব, কি তার নিয়ে আইছে দেখেন।
ভাই এই যে দেখেন ভাই, আজকে ভিডিওটা এইভাবে রাইখে আমি ভিডিওটা শুরু করব।
হ্যাঁ
আপনারা একটু ধৈর্য সহকারে মনোযোগ সহকারে একটু ভিডিওটা দেখবেন। আমি কিন্তু আগুন ভাই দিয়ে দিছি, আগে কিন্তু আগুন কিন্তু জ্বলতেছে ভাই, এইভাবেই থাকবে, এইভাবেই থাকবে ভাই।
হ্যাঁ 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 দেখেন আবার পুড়ে যায় না যেন।
পুড়লে যদি কেউ আগুন ধরাইতে পারেন এক বস্তা তার ফ্রি দিয়ে দিব, এক বস্তা তার ফ্রি দিয়ে দিব, একদম সরাসরি দেখতে পারতেছেন আপনারা ভাই।
কি ম্যাজিক চলছে, কি ম্যাজিক।
এটা আমি আগেও বলছি, রবিনহুড খ্যাত গরিবের বন্ধু রবিনহুড খ্যাত উপাধিটা এইভাবেই পায় নাই, এটার গুণে পাইছে ভাই।
আচ্ছা,
নাম দিয়া কি হয় আপনার, গুণে হইছে পরিচয়।
হুম,
আপনারা যারা কম টাকায় মাল কিনতে চাইতেছেন, অনেকে বাড়ি করছেন, পাঁচতলা দশতলা বাড়ি করছেন, শেষে আইসা ঘর ওয়ারিং এর জন্য টাকা শর্ট শর্ট করে গেছে, শর্ট শর্ট পড়ছে।
এটা সবারই পারে কম বেশি।
হ্যাঁ, মিস্ত্রি একটা স্টেটমেন্ট দিছে, স্টেটমেন্টের আপনি হিসাব করে দিয়েছে আপনার এক লাখ টাকা প্লাস আপনার মাল প্রয়োজন। আমার এখানে আসবেন, অর্ধেক দামে পাবেন, অর্ধেক দামে।
আচ্ছা
যেটা আপনার বাইরে কিনতে যাবেন এক লক্ষ টাকা বিল আসবে, আমার এখানে আসবে মাত্র পঞ্চাশ হাজার টাকায়।
আচ্ছা, হুম,
আগুন দিয়ে দিছি ভাই, যে দেখেন আগুনটা দিয়ে দিছি ভাই, এই যে আগুন ছড়ায় ফেলছে, আগুন লাগবে না, যে শুধু শুধু কালোই হইব ভাই, কারণ কালো আগুনে একটা ধোঁয়া আছে, একটা তেজ আছে, এটা শুধু কালো করে, কিন্তু এটা পুরাইতে পারবো না ভাই, পুরাইতে পারবো না এইভাবে।
এই এতক্ষণ জ্বালাইলেন যে, হ্যাঁ আচ্ছা তাই,
কারণ অনেক সময় দেখা গেছে আপনার আগুনটা এখানে লাগলে এটা ছড়াইতে ছড়াইতে বড় হয়, কিন্তু এটা বড় হবে না, এটা যে জায়গায় লাগবো সে জায়গায় নিবা যাইব।
হুম, বড় হয়। আচ্ছা, এটা এই বৈশিষ্ট্য তারে।
এটার বৈশিষ্ট্য এইটাই।
এই গোপন তথ্য আপনি ফ্লাশ করলেন কেন, কারণ কি?
জি জি ভাই, ফ্লাশ করছে এই কারণে, কেন অনেক ওই যে একটা কথা বলছি, অনেকের বাজেট থাকে কম, কিন্তু স্টেটমেন্টটা বড় হয়ে গেছে, আপনার লিস্টটা বড় হয়ে গেছে, টাকার অ্যামাউন্টটা বড় হয়ে গেছে, তাদের জন্য আজকে ফ্লাশ করা কম টাকায় মসমসা ভাজা, সোজা বাংলা যেটা আমরা বুঝি।
ওকে ঠিক আছে।
হ্যাঁ, যেমন এই যে আমার এই তারটা অরিজিনাল ফায়ার প্রুফ, আগুন এখনো জ্বলতেছে, এরকম এক গজ তার কিনবেন, এরকম এক গজ তার কিনবেন, অরিজিনাল তামার তার ওয়ান পয়েন্ট থ্রি, কেউ এটাকে ওয়ান পয়েন্ট থ্রি বলে ইংলিশ ভাষায়, কেউ আবার তিন বাইশ বলে, কেউ আবার তিন উনত্রিশ বলে, যে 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 নামে বলেন ক্যাটাগরি একটাই।
হুম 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 হুম
মাল নিবেন অরিজিনাল তামা, হান্ড্রেড পার্সেন্ট ফায়ার প্রুফ। এখন আগুন জ্বালায় রাখছি আমি, আগুন নিভাই নেই ভাই এখনো ভাই, মাত্র বারোশো টাকায় কয়েল, মাথা নষ্ট করা রেট ভাই,
আগুন কিন্তু নিবে নাই। বারোশো টাকা করে ভাই। আগুন তো মনে করবো অনেকে মনে হয় এটা এই ইয়ারের আগুন না, রিয়েল আগুন না।
রিয়েল আগুন ভাই, হান্ড্রেড পার্সেন্ট রিয়েল আগুন।
এটা যে রিয়েল আগুন একটু দেখান তো, মানুষের তো বুঝতেছে না আসলে, মনে হবে
এই যে এই যে রিয়েল আগুন, এই যে দেখেন, এই যে আগুনটা এই যে লাগে ভাই, বাতাসের কারণে হয়তো এটি এরকম হইতেছে। এই যে দেখেন,
কি অবস্থা দেখেন। হ্যাঁ, মানে হচ্ছে এটা যে রিয়েল আগুন এটা বিশ্বাস হবে না, কারণ এতক্ষণ যাবত আগুন জ্বলতেছে তারপরে না।
এই যে দেখেন,
কি অবাক করা ঘটনা।
এই যে দেখেন ভাই, হান্ড্রেড পার্সেন্ট ভাই।
হ্যাঁ,
আমার এই পরীক্ষাটা যদি আপনাদের কোনো ভুল মানে ভুল মনে হয়, যারা মাল কিনবেন সরাসরি আমার দোকানে চলে আসবেন, এরকম আমি আপনাদের সাজায় দিব, আপনারা নিজের আগুন লাগায় দেখবেন। যে আমার দোকানের ঠিকানা হচ্ছে গিয়ে Gulistan Sundarban square super market, ছয় নাম্বার গেট দা ওইটা হাতের ডানে একটা দোকান পরে নয় নাম্বার দোকান আমিন ইলেকট্রিক।
দোকানের ঠিকানা বলেন, এখানে দোকান কতগুলো হবে?
এখানে দোকান আছে মোটামুটি আমার এই ফ্লোরে তিনশো সাড়ে তিনশো দোকান আছে।
আচ্ছা, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যত ইলেকট্রিক মাল যায়, কোথা থেকে যায়?
জি জি, এই সুন্দরবন থেকেই যাবে, এখান থেকেই যায়।
এখান থেকে যায়। আচ্ছা,
আপনি যত বড় হয়, আমি জানি না কে কত মানে বড় ব্যবসায়ী, কিন্তু আপনি যত বড় ব্যবসায়ী হন না কেন, আপনার মাল কিনতে হলে গুলিস্তান সুন্দরবন স্কয়ার সুপার মার্কেটে আসতে হইব।
এখানকার ছাড়া বিকল্প কোনো পথ আছে কিনা?
এখানে আর কোনো বিকল্প কোনো পথ নাই।
তাইলে এবার বোঝেন, ইলেকট্রিক ব্যবসা যে যেখান থেকেই করেন সুন্দরবনে আসেন।
জি
সুতরাং ভাইয়ের দোকানটা একবার দেখে যান। এটা হচ্ছে আমিন ইলেকট্রিক, আমিন ইলেকট্রিক সুন্দরবনের ছয় নম্বর গেটের ঠিক পাশে, এদিকে এই গেটটা, তাই না?
জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হুম, একবার দেখে যান, যাচাই করে যান, আশা করি ভালো কিছু পাবেন।
আর আর একটা কথা হচ্ছে গিয়া কি ভাই, অনেকে আইসা অনেক রকম প্রতারিত হয়। কিরকম প্রতারিত হয়, দেখে একটা বলে আর একটা, করে আর একটা।
হ্যাঁ
ভাই আমি আপনার কাছে একটা প্রশ্ন রইল, নিজের কোম্পানি কোনো পাগল ছাড়া কেউ দুই নাম্বারই করবো না, কারণ এটা হচ্ছে আমাদের এআরবি নিজস্ব ব্র্যান্ড।
রাইট, হ্যাঁ
আমি যদি আপনাদের সাথে দুই নাম্বারই করি, আপনি একটা নিশ্চয়টা ব্যাড কমেন্ট করবেন। তো এটা কি হয় জানেন, মানে একটা কোম্পানির বদনাম হয়।
অবশ্যই।
তো আমি সেটাই বলতেছি যে কোনো পাগল ছাড়া কেউ দুই নাম্বারই করবেন। আমি আজকে যে রেটগুলো আপনাদের বলবো শুধু মনোযোগ সহকারে শুনবেন। প্রয়োজন আপনার ভিডিওটা দেখার পরে যে যে মালটা আপনাদের প্রয়োজন সেই মালটা লিস্ট করবেন, পাশে দামটা লেখা নিয়ে আসবেন। আপনি আসবেন, এখানে বসবেন, চা কফি খাইতে খাইতে আমি আপনার মাল বুঝাই দিব, আপনার দামে দামে দিব, সেটাই দিব আমি আপনাকে।
এবার দামের ধারণা দেন।
হ্যাঁ, যেমন এই যে আমি আপনাকে ওয়ান পয়েন্ট থ্রি বলছি, মাত্র বারোশো টাকা কয়েল অরিজিনাল তামা। এখন অনেকে প্রশ্ন করবে এটা কি অরিজিনাল তামা না মিক্স আছে? যদি কেউ মিক্স প্রমাণ করতে পারেন, আমি জানি না যে কি কতটুকু এই সম্বন্ধে ধারণা আছেন, যদি কারো ধারণা না থাকে, চেনার উপায় না জানেন, সাথে একটা মিস্ত্রি বা ইঞ্জিনিয়ার নিয়ে আসবেন, কারণ ওরা তার কোয়ালিটি দেখলে বুঝতে পারবো যে আসলে তারটা কোন কোয়ালিটির।
আচ্ছা,
হ্যাঁ, সাথে নিয়ে আসবেন, তারা চেক করবে এরকম ফায়ার প্রুফ কিনা, আগুন দিয়ে চেক করে আপনার পছন্দ হইলে টাকা পেমেন্ট করবেন, মাল নিয়ে যাবেন।
মানে অলরেডি সাত মিনিট কিন্তু এই আগুনে পোড়া চলছে, ঠিক আছে?
জি, এখনো চলতেছে ভাই। আপনারা চাইলে এরকম আমি আরও রাখবো, ভিডিও শেষ পর্যন্ত আপনারা দেখতে পারবেন যে আসলে আগুন লাগে কিনা।
বাহ রে, হ্যাঁ
একটু ধৈর্য সহকারে রিকোয়েস্ট একটাই, হয়তো আপনার এই ভিডিওটা আরও যারা বেকারত্ব ভাই আছেন, অনেকে চিন্তা ভাবনা করতেছেন যে আসলে কি ব্যবসা করবেন। ব্যবসা করতে গেলেই যখন একটা ব্যবসায়িক চিন্তা ভাবনা মাথায় আসে তখন মনে করে যে লাখ লাখ টাকা নিয়ে মনে হয় নামতে হইব। ভাই না, লাখ লাখ টাকা নিয়ে নামতে হইব না। ইলেকট্রিক ব্যবসায় আপনি দশ হাজার টাকা বিশ হাজার টাকা পুঁজিতে ব্যবসা করতে পারবেন। আপনি বিশ হাজার টাকা নিয়ে আসবেন আমার কাছ থেকে, এরকম সিঙ্গেল তার বলেন, এরকম এই যে পাশে দেখেন লতা তার আছে, হ্যাঁ, প্রত্যেকটা আইটেম থেকে এক কয়েল কয়েল এক কয়েল করে নিয়ে একটা ব্যাগের ভিতরে প্রফেশনালে গিয়ে হাইটা হাইটা কাস্টমার দোকানদারকে দেখাবেন, অর্ডার হইলে আপনি আমাকে অর্ডার করবেন, আমি মাল পাঠিয়ে দিব। মাত্র কুরিয়ার সার্ভিস পাঁচশো টাকার বিনিময়ে, পাঁচশো টাকা এক হাজার টাকার বিনিময়ে আপনি অর্ডার করবেন, মাল আপনার জায়গা মতো আমরা পৌঁছায় দিব ইনশাল্লাহ। হুম, তো তারপরে দেখাবো ভাই ওয়ান পয়েন্ট ফাইভ। ভাই এই যে তামাটা দেখেন ভাই, তামাটা ভাই দেখেন ভাই, তামাটা একটু খেয়াল করে দেখেন, ষাটটা তামা থাকবে এরকম ওয়ান পয়েন্ট ফাইভে ষাটটা গুণা থাকে, মানে তামা থাকে। এটা হচ্ছে গিয়ে আপনার হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল তামা।
যদি কেউ প্রমাণ করতে পারেন পঞ্চাশ হাজার টাকা পুরস্কার দিব যাবে, এটার ভিতরে লোহা মিক্স আছে, আর কোনো কথা নাই। আর আমি এখানে ভিডিও করতেছি, এটা আমার মিথ্যা কথা বলারও কোনো দরকার নাই। আপনারা প্রমাণ করতে পারলেই পঞ্চাশ হাজার টাকা পুরস্কার দিব। ভাই ওয়ান পয়েন্ট ফাইভ নিতে পারছেন মাত্র আঠারোশো টাকা কয়েল।
এমনিতে ব্র্যান্ডের তার, যেগুলো নাম করা তার,
এমনি ব্র্যান্ডের যেগুলো আছে ভাই, ব্র্যান্ডের আমি ওয়ান পয়েন্ট থ্রিটা আপনি কিনতে যাবেন, আপনি পঁচিশশো তিন হাজার টাকা রেট পড়বে। আমার ওয়ান পয়েন্ট ফাইভ পাচ্ছেন আঠারোশো টাকায়, তাহলে আমার দোকান থেকে কেন নিবেন না বলেন?
একই জিনিস হইলে।
একই জিনিস হইলে অরিজিনাল তামার হইলে ভাই, ভাই ওদের নাম হয়ে গেছে ওদের।
এখন আমার কথা হলো, অনেকে মুখে শুনতেছেন বিশ্বাস হচ্ছে হচ্ছে না। আমার কথা হচ্ছে আপনার একটা মিস্ত্রিকে সঙ্গে নিয়ে আসেন, যদি একই জিনিস না হয় তাহলে আপনি কেন নিবেন?
জি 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 সেটাই। আমি তো আগেই বলছি যে ভাই কম প্রাইজে যদি ভালো মাল নিতে চান, অনেকে চিন্তা ভাবনা করেন যে আমি কম টাকায় ফায়ার প্রুফ মাল অরিজিনাল তামার তার নিব, সরাসরি নির্দ্বিধায় চলে আসবেন।
আচ্ছা, আমার কথা হলো বড় বড় ব্র্যান্ডের এত দাম আর আপনার দাম এত কম, কারণ কি বোঝাই দেন একটু।
ভাই আমার আমার এটার ভিতরে কম কম হওয়ার কারণ হচ্ছে গিয়ে আপনার বড় বড় ব্র্যান্ডের নাম হয়ে গেছে ভাই, কথা বুঝছেন?
নামটা কেমন হয়েছে? তারা টিভিতে বিজ্ঞাপন দিছে, প্রচার করছে,
নামটা হয়েছে যে আমার বিজ্ঞাপন দিছে, এই যে যেমন টিভিতে বিজলি, বিআরবি, প্যারাডাইস, বিআরবি, এগুলো অনেক মানে রকমের আপনার অফার হয়, দেখা গেছে যে আপনার অ্যাড দিতেছে, হ্যাঁ তাদের নাম হয়ে গেছে। এখন আইসেই বলে যে ভাই বিআরবি দেন, আইসেই বলে ভাই বিজলি দেন।
তো আপনারাও এটা করেন।
হ্যাঁ আমরা আমাদের এখানে এরকম হবে যখন আমরা মনে করেন যে আপনার আস্তে আস্তে কেন ছোট থেকে মানুষ বড় হয়, যখন আপনি দেখবেন, যেমন আপনি mainul ভাই ধরেন আপনি আমার দোকানে কাস্টমার হিসেবে আসছেন, আইসা আমার তারটা ভালো পাইছেন, আপনি দশ দশজনকে সাজেস্ট করবেন যে না ওই দোকানে যাও আমি কম টাকায় ভালো মাল পাইছি, তারা দশজন এসে আমার কাছ থেকে মাল নিবে, তারা গিয়ে আরেকজনকে ভালো বলবে, তারা এসে মাল নিবে, এরকম আস্তে আস্তে আমার প্রচার হয়ে যাইব।
হ্যাঁ, আচ্ছা, তার মানে আপনার উদ্দেশ্য হলো আমি টিভিতে বিজ্ঞাপন দিব না মুখে মুখে প্রচার করবো।
কথা বুঝছেন? জি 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 হ্যাঁ আমি ইনশাল্লাহ চাই আপনারা সরাসরি এসে আমার দোকানটা ভিজিট করেন, আমার কোয়ালিটিগুলো দেখেন, যদি আপনাদের ভালো মনে হয় যে না আমি বিজনেস করব বা আমার ঘরে আমি ইউজ করার জন্য তার নিব, সরাসরি আমার দোকানে চলে আসবেন।
হুম, হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
জি তারপর ভাই দেখাবো হচ্ছে আপনার টু পয়েন্ট জিরো।
হুম,
এই যে দেখেন আমার কাছে two point zero, two point zero ভাই অরিজিনাল একশো গজ, গজে ইনশাল্লাহ কম হবে না, হান্ড্রেড পার্সেন্ট পিওর তামাই হবে, মাত্র বাইশশো টাকা কয়েল।
হ্যাঁ, বাইশশো টাকা কয়েল।
বড় বড় ব্র্যান্ড নিবেন সাড়ে তিন হাজার, চার হাজার, সাড়ে চার হাজার টাকা, আমার কাছ থেকে নিবেন মাত্র বাইশশো টাকা।
হুম,
ওই যে আগে একটা কথা বলছি, এক লক্ষ টাকার বাইরের যে অর্ডারটা আসবে আমার এখানে দাম আসবে মাত্র পঞ্চাশ হাজার টাকায়।
আচ্ছা, হুম, এখনো কিন্তু তার পড়তেছে, শুরু হয়েছে কিন্তু সেই বা এগারো মিনিট হয়ে গেছে অলরেডি ভিডিও।
হুম ভাই এখন আগুন দিয়ে রাখছি ভাই, আগুন লাগাইতে পারবেন না ভাই, আগুন লাগাইতে পারবেন না ভাই।
হ্যাঁ
এই যে আমি আপনাদের আবার দেখাই দিতেছি, আগুন ইনশাল্লাহ লাগবে না ভাই, আগুন লাগলে পুরস্কৃত করা হইব ভাই।
হ্যাঁ, পুরস্কৃত করা হবে। ওকে ওকে ওকে, যাই হোক অসুবিধা নাই।
জি পুরস্কৃত করা হইব।
আমার মনে হয় যে এটা পড়ে না, এটা এমনিতেই পড়বে না, এটা আর রাখলেই কি না রাখলেই কি, তাই না?
জি জি
হ্যাঁ, এরপরে কি আছে?
ভাই এরপরে দেখাবো থ্রি আর এম।
হুম,
এটা হচ্ছে গিয়ে আপনার খাম্বা থেকে লাইন টানে, বড় বড় মিটারে খাম্বা থেকে লাইন টানে। এটা হচ্ছে গিয়ে আপনার থ্রি আর এম, আমরা বলি থ্রি আর এম, অনেকে বলে সাত বাইশ, অনেকে বলে আপনার সাত উনত্রিশ, যে যে নামে বলে কথা একটাই। এটা হচ্ছে গিয়ে আপনার রাখতে পারবো মাত্র আঠাইশশো টাকা, আটত্রিশশো টাকা কয়েল।
আচ্ছা
থ্রি আর এম সাত বাইশ অরিজিনাল তামা মাত্র আটত্রিশশো টাকা কয়েল।
ঠিক আছে, তারপর কি আছে?
তারপর ভাই এরকম আমার কাছে তারের অনেক অসংখ্য কালেকশন আছে, যেমন ওয়ান পয়েন্ট থ্রি আছে, ওয়ান পয়েন্ট ফাইভ আছে।
এখন আপনি তো বললেন যারা বাসা বাড়ি করবে তারা যদি আপনার সেভ করতে চায় পঞ্চাশ পার্সেন্ট টাকা সেভ হবে, কিন্তু তার নিলে সেভ হইলো, কিন্তু আপনার কাছে যে বাসা বাড়ি করতে ব্যাকো লাইটের আইটেম আছে এগুলো যদি নেয় সেক্ষেত্রে তাদেরকে পাইকারি দাম দিবেন কিনা?
জি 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 ভাই এই হান্ড্রেড পার্সেন্ট পাইকারি দাম দিব। এই যে আমার গ্যাং সুইচ দেখেন ভাই, আমার নিজস্ব নাম এই যে এআরবি ভাই, এই যে তারের লোগোতে এআরবি দেওয়া না ভাই, এই যে এআরবি, এই যে গ্যাং সুইচও দেখেন এআরবি, এই যে এআরবি।
দেওয়া আছে। হ্যাঁ আচ্ছা, তার একটু ধরেন এই পাশে, এই দেখেন এটা যে একটা ব্র্যান্ড, এটা একটা ব্র্যান্ড, সেটার প্রুফ হলো সুইচও পাবেন এআরবি, তারাও পাবেন এআরবি, অর্থাৎ এআরবি ব্র্যান্ডের একটি প্রতিষ্ঠান।
হ্যাঁ এই যে দেখেন ভাই এক, জি জি জি
সুতরাং আপনারা লোকাল মনে করতে পারেন অনেকে, কিন্তু এটা কিন্তু লোকাল না, হতে পারে ব্র্যান্ডের পপুলারিটি এখনো আপনাদের কাছে ওইভাবে পৌঁছায় নাই, আমাদের মাধ্যমে পৌঁছাবে ইনশাল্লাহ, নাকি?
ইনশাল্লাহ ইনশাল্লাহ জি ভাই।
ঠিক আছে, কিন্তু সার্ভিস একুরেট দিতে হবে ভাই,
এই এই ভাই এটা বিশ বছর গ্যারান্টি ভাই।
বিশ বছর গ্যারান্টি।
ভাই আমি আপনাকে লজিক একটা প্রশ্ন করি, এই যে গ্যাং সুইচটা আমার কাছ থেকে আপনি নিছেন, এটা ভাই দুই চার পাঁচ বছর দশ বছর যদি আপনি অ্যাকুরেট মানে সার্ভিসটা পান বা যদি এটা না পুড়ে না নষ্ট হয়, আপনি ভাই পাঁচ বছর দশ বছর পর গেলে এটা নিয়ে আসবেন।
হ্যাঁ
আপনি যদি আমার দোকান পর্যন্ত আস আনতে পারেন, মনে করেন আপনি আমার কাছে মাল নিছেন, আপনি আমার দোকান পর্যন্ত যদি একটা মালের সমস্যা আনতে পারেন, আমি আপনাকে রিপ্লেস করে দিব ভাই।
আচ্ছা, অসুবিধা নেই।
হ্যাঁ বিশ বছর পর্যন্ত রিপ্লেস গ্যারান্টি পাবেন, সম্পূর্ণ মেটালের ভাই, এটা কিন্তু কোনো প্লাস্টিক কোনো জাতীয় কোনো কিছু না ভাই। এই যে দেখেন সম্পূর্ণ এই যে বডিটা সম্পূর্ণ কিন্তু মেটালের বডি, পোড়ার কোনো চান্স নাই, ভয় হওয়ার মানে নষ্ট হওয়ার কোনো চান্স নাই।
হুম
তারপর বা ইলেকট্রিক জিনিস নষ্ট হইতেই পারে, সেক্ষেত্রে বিশ বছর পর্যন্ত আমার কাছ থেকে আপনি রিপ্লেসমেন্ট করে নিতে পারবেন।
আচ্ছা, দেখালে অনেক দেখানো যায়, অনেক আইটেম আছে, আমরা একটু বেসিক আইডিয়া দিই।
জি জি
হ্যাঁ ঠিক আছে।
ভাই এই যে দেখেন আমি আপনাকে সুইচ দেখাই, আমার নিজস্ব নামে কম দামি সুইচ, অরিজিনাল তামা, যারা পাইকারি বিজনেস করতে চান মাত্র দশ টাকা আশি পয়সায় কিনা।
হুম আচ্ছা, এটা কোম্পানি কি ভাই?
এই সুইচটা আমিন স্টার, জি জি দোকানের নামে, জি আমিন, জি
আমিন স্টার। দোকানের নামও আমিন, সুইচের নামও আমিন, ঠিক আছে। কত বললেন এটা পিস?
দশ টাকা আশি পয়সা কিনা, বিশ টাকা বিক্রি
এত দাম কে ভাই? পাঁচ টাকা ছয় টাকা সুইচ পাওয়া যায়
ভাই। এটা পাঁচ টাকা লোহার মাল ভাই।
লোহার মাল।
ভাই আমি চ্যালেঞ্জ করে দিমু ভাই, আমার ভিডিওটা কথাগুলো আগে শুনবেন ভাই, মাল নিতে হইব না, আগে কথাই মেন। যদি পাঁচ টাকা ছয় টাকার সুইচ যদি আপনার তামা কোনো কেউ দেয়, যদি এরকম বলে যে এটা তামার মাল, আমার কাছে নিয়ে আসবেন, তামা না আমি পরীক্ষা করে দিব, আমি তারে প্রমাণ করায় দিমু।
আচ্ছা
কিন্তু ভাই আমার দোকানে আমি যেটা আগে একটা কথা বলছি ভাই, নিজের ব্র্যান্ড কেউ দুই নাম্বার করে না।
হুম
আমার কাছ থেকে নেন বা না নেন, অরিজিনাল পিতলের মাল নেবেন, ভিতরে যে কন্ট্যাক্টটা যে আওয়াজ যেটা করে, এটা তামার মাল যদি না হয় তাহলে বিশ হাজার টাকা পুরস্কার সে যদি প্রমাণ করতে পারে।
আমার কথা হলো ভালো জিনিস বিক্রি লাভ বেশি করা যায় না, কিন্তু আপনার কাস্টমার সবসময় ধরে রাখা যায়।
জি ভালো জিনিস কাস্টমার সবসময় আসবে ভাই আমার ইনশাল্লাহ ভাই আপনার ভিডিওর মাধ্যমে আর অনেকের ভিডিওর মাধ্যমে আইসা বলে যে আপনি সুইচটা ভালো পাইছি ভাই। এটা ভাই মিথ্যা না, এটা একদম জলজন্ত প্রমাণ। যাদের মনে হয় যেটা মিথ্যা তারা কাইন্ডলি আমার কাছে টাকা নিবে, দুই এক পিস মাল আপনি নিজে নিয়ে ব্যবহার করেন।
আচ্ছা ভাই, আপনার কাছে আসতে পারলো না, একান্তই অনেকের আসতে গেলে দুই চার পাঁচ হাজার টাকা ব্যয় হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ জি
তারা যদি আপনার এখানে পেমেন্টের সিস্টেম আছে, হ্যাঁ আচ্ছা, এই নাম্বারে বা বিকাশের মাধ্যমে কিছু টাকা অ্যাডভান্স করে দিল, বাকিটা মাল হাতে পাওয়ার পরে দিল, এরকম সিস্টেম আছে?
জি জি আমার এখানে পেমেন্টের সিস্টেম আছে। হ্যাঁ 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 কন্ডিশনে, হ্যাঁ কন্ডিশনের মাধ্যমে সিস্টেম আছে, হান্ড্রেড পার্সেন্ট কন্ডিশনের মাধ্যমে আপনি আমার কাছ থেকে মাল নিতে পারবেন, সেটাতে আপনি কিছু টাকা অ্যাডভান্স করলেই হবে।
শিওর? আচ্ছা ওকে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে, ঠিক আছে, যে কোনো প্রান্ত থেকে আপনারা কুরিয়ারের মাধ্যমে বাইরের কাছ থেকে মাল নেন। আইডিয়া দিলে অনেক দেওয়া যায়, ভিডিও অনেক বড় হয়ে যায়, আমরা একটু শর্টকাট করি।
হ্যাঁ সজ্জা ভাই, এই যে দেখেন আমার কাছে কিছু টেস্টার আছে, আমি একটু বাইরে এসে আপনাদের আমি দেখাই
ভিতরে কিন্তু ফ্যানের রাবার থেকে শুরু করে সবই আছে।
ভাই। এই যে টেস্টারগুলা ভাই একটু খেয়াল করে দেখবেন ভাই, বর্তমান বাজারে খুব লো কোয়ালিটির টেস্টার পাওয়া যায়, পাঁচ টাকা ছয় টাকা হইলে টেস্টার পাওয়া যায়, এগুলা নিয়ে কাজ করতে পারে না।
এগুলো ভেঙে যায়, এগুলো ভেঙে যায়। হ্যাঁ
এই যে একটা কথা বলছেন ভাইয়া যায়, আমি আপনাকে আজকে প্রমাণ করায় দেখব, দাম পরে বলবো ভাই, আগে প্রমাণ করবো যে আমার টেস্টারগুলো ভাঙে কিনা।
হুম তাই,
মনে করেন ভাই আমি এরকম উপরে উঠছি এটা কাজের জন্য, হাতে থেকে টেস্টারটা পড়ে যাইতেই পারে ভাই।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
মনে করেন যে আমার হাত থেকে যে পড়ে গেল, যদি খেয়াল করে দেখেন এই যে পড়ে গেল ভাই।
হ্যাঁ কিছু হয় নাই।
এই যে দেখেন একটা একটা করে ফালাইতেছে, এই দেখেন, এই যে দেখেন, এই যে একটা একটা করে ফালাইতেছে, একটু দেখেন, এই যে দেখেন
আচ্ছা আরে দেখেন,
ভাই একটা টেস্টারও আমি আবার উঠে দেখাইতেছি আপনাকে, একটা টেস্টারও কোনো দিক দিয়ে কোনো ফাটে নাই।
আচ্ছা
এই যে দেখেন আমি আপনাদের হাতটা উঠিয়ে দিই, দেখেন তো কোনো মাল একটা ফাটছে কিনা, কোনো মাল একটা ফাটছে কিনা দেখেন তো।
তার মানে এই মালগুলো কোয়ালিটি টেস্টার, এবং কোয়ালিটি না হলে
হান্ড্রেড পার্সেন্ট ভাই টেস্টারের জগতে আমিন ইলেকট্রিক এরকম আনকমন টেস্টার কম দামে ভালো টেস্টার একমাত্র আমিন ইলেকট্রিকই আনছি। শুধু কাস্টমারের কথা বিবেচনা করো, অনেক এসে বলে যে ভাই পাঁচ টাকা ছয় টাকার টেস্টার নেই, টেস্টারগুলো ভাই নষ্ট হয়ে যায়, লাইট জ্বলে না, পুরা ফাইটা যায়, তাদের জন্য খুব হ্যাঁ হ্যাঁ তাদের জন্য খুবই আনকমন টেস্টার এবং সবচেয়ে হেভি টেস্টার।
কাস্টমার এসে বকা দেয়।
ভাই রেটগুলো আমি আপনাদের একটু বলি, একটু খেয়াল করবেন।
হ্যাঁ
এগুলা কালার আছে, হলুদ আছে, সবুজ আছে, লাল আছে, গ্রিন আছে, সব কালারই আছে ভাই। মাত্র বাইশ টাকা থেকে পিস, শুধু বাইশ টাকা, বাইশ টাকায় কিনা ভাই, সর্বনিম্ন তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকা বিক্রি ভাই।
শুরু, এটা বাইশ টাকা। আচ্ছা
টু ইন ওয়ান দেখেন কত বড় টেস্টার, অনেক হেভি হেভি কাজ করতে পারবেন। এই দেখেন অনেক হেভি হেভি কাজ করতে পারবেন ভাই, মাত্র তিরিশ টাকা পিস।
হ্যাঁ আচ্ছা।
ভাই কি দিব বলেন ভাই, তিরিশ টাকা কি দিব? চার দোকানে বসে একটা চা খাইতে ভাই লাগে দশ টাকা, একটা বিস্কুট খাইতে লাগে দশ টাকা ভাই, তাহলে একটা তিরিশ টাকাটা টেস্টার পাচ্ছেন, এই চাইতে আর কারণ ভালো কি জিনিস দিব বলেন?
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা যদি সুপারস্টার করতে অন্যান্য ব্র্যান্ড করতে এটা পঞ্চাশ টাকা ষাট টাকা দিয়ে কিনতেন আপনারা, paikari কিনতেন, খুচরা বিক্রি করতে হইতো আশি টাকা নব্বই টাকা, আমার কাছ থেকে মাত্র তিরিশ টাকায়।
হুম রাইট।
ভাই মাত্র তিরিশ টাকা। দেখেন ভাই কত বড় টেস্টার, অনেক হেভি টেস্টার।
হুম
এটা হচ্ছে তিরিশ টাকা ভাই। এটা লাইটটা খুবই ভিতরে ভাই লিলন লিওনের বাতি ভাই। অনেকে টেস্টার ইউজ করে লাইট একটু জ্বলে দেখা যায় না ভাই।
দেখা যায় না।
আমার কাছ থেকে নিবেন, আপনার একটা ডিম লাইটের মতন আলো দিব ভাই। ডিম লাইটে যদি পরীক্ষা করতে মন চায় আইসা পরীক্ষা করে নিবেন, মাত্র তিরিশ টাকা ভাই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে,
এখন বলতে পারেন যে আপনার কাছে কম দামি টেস্টার নাই, আছে ভাই, রাখি। ওই যে অনেক আইসা বলে যে ভাই আমার কম দামি লাগবো, তাদের জন্য ভাই টেস্টার আনছে। এই যে দেখেন, হ্যাঁ সবই রাখতে হয় ভাই।
যেহেতু ব্যবসা করেন সবই রাখতে হয়।
একটা ডাক্তার ফার্মেসির দোকানে ভাই নাপা থেকে শুরু করে অনেক দামিও কোম্পানির ওষুধ রাখে, কেন রাখে?
হ্যাঁ অবশ্যই।
যার যেটা প্রয়োজন ভাই। এই যে মাত্র ষাট টাকা পিস কিনা, এই যে দেখেন টেস্টারটা মাত্র ষাট টাকায় কিনা।
হুম ষাট টাকা এখানে।
হ্যাঁ, তারপরে এই যে দেখেন এই টেস্টারটা দশ টাকায় কিনা।
আচ্ছা ভাই, আর দেখানোর দরকার নেই, মোটামুটি আইডিয়া আমার হয়ে গেছে।
হ্যাঁ এরকম জি এরকম অসংখ্য মাল আছে। যেমন এই যে মাল্টিটা ভাই খুচরা বাজারে আশি টাকা সত্তর টাকা বিক্রি হয়, আমার কাছ থেকে ভাই সত্তর আশি টাকা কিনা না, আমার কাছ থেকে কিনবেন মাত্র আঠাশ টাকায়।
হুম
কি দিব আর বলেন ভাই, আঠাশ টাকাটা মাল্টি পাচ্ছেন, সত্তর আশি টাকায় খুচরা বেচা, আর কি দিব বলেন ভাই।
আঠাশ টাকা, ঠিক আছে,
এই যে ডিপি সুইচ ভাই, বর্তমান বাজারে খুব কমন একটা জিনিস, প্রত্যেকটা ঘরে প্রত্যেকটা বাসায় এরকম একটা সুইচ আছে, পানি গরম করার পানি, ওই যে গিজার আছে না, গিজার ইউজ করে, মোটর ইউজ করে, পাঁচ বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহকারে পাচ্ছেন। এটা রেট হচ্ছে কি আপনার মাত্র একশো পঁচিশ টাকায় ভাই, একশো পঁচিশ টাকায় ভাই, রেট গ্যারান্টি।
একশো পঁচিশ টাকা। কিছু জিনিস আছে সুমন ভাই অনেক লাভ করা যায়, হ্যাঁ এগুলো কিন্তু তার মধ্যে একটা
হুম হ্যাঁ হ্যাঁ ভাই, এগুলা তার মধ্যে একটা ভাই লাভ, এটা আড়াইশো টাকা চোখ বুঝে দুশো বিশ টাকা বিক্রি করতে পারে, মাত্র একশো পঁচিশ টাকায় কিনা
বিক্রি করা যায়। আচ্ছা অনেক সময় হয়ে গেছে, আসলে আমরা বড় করতে যাচ্ছি না মোটামুটি।
ভাই। সিক্স পিন মাত্র পঁয়তাল্লিশ টাকায় কিনা, পঁয়তাল্লিশ টাকায় কিনবেন, দেড়শো টাকায় বিক্রি।
হ্যাঁ আচ্ছা, এই একটা সিক্স পিন পঁয়তাল্লিশ টাকা, ফর্টি ফাইভে কিনা, হ্যাঁ আপনার দেড়শো থেকে মানে একশো বিশ থেকে দেড়শো টাকা মিনিমাম বিক্রি, ঠিক আছে।
জি জি মিনিমাম বিক্রি। তারপর ভাই এরকম আসলে যে মাল্টিপ্লাগ আছে দেখেন, আমার কাছে ইউজ পরিমাণ মাল্টিপ্লাগ আছে, সর্বনিম্ন বাইশ টাকা থেকে শুরু।
আচ্ছা হ্যাঁ,
জি বাইশ টাকা থেকে শুরু। যারা mainul ভাই paikari বিজনেস করতে চায়, সরাসরি আর কথা বাড়াবো না, সরাসরি চলে আসবেন আমার দোকানে, Amin electric Sundarban square super market. যদি কোনো বাইরে আমার দোকান খুঁজতে প্রবলেম হয় সেক্ষেত্রে ভিডিও দেয় স্ক্রিনে যোগাযোগ করবেন, আমার লোক গিয়ে নিয়ে আসবে ভাই। তারের আগুন কিন্তু ভাই এখনো জ্বলতেছে ভাই, দেখেন ভাই, দেখেন এই যে তারের আগুন কিন্তু ভাই এখনো জ্বলতেছে ভাই, দেখেন ইনশাল্লাহ।
মানে ভিডিওটা পুরো শেষ করলাম রে ভাই, এই তারের আগুন দিয়া। ওকে ওকে, আর বাকি নাই দেখানোর।
তো আর কথা বাড়াবো না ভাই, আমার মূল উদ্দেশ্য হচ্ছে গিয়ে ভাই আমি একটা ব্র্যান্ড যাতে আমি আগাইতে পারি। আমার ভাই এই দশজন যদি কাস্টমার আসে তাদের দোয়ায় সবার সহযোগিতা চাই আমি, সবাই যাতে আমার মালটা নিয়ে বিজনেস করতে পারে তাদের জন্য আমি ভাই সামনে আরও চেষ্টা করবো আরও ভালো কিছু করার জন্য, ঠিক আছে?
ওকে সুমন ভাই, আপনার কাছে আসুক, অন্তত মাল নেক আর না নেক দোকানটা একটু দেখে যান, সুমন ভাইয়ের সাথে কথা বলে যান, যদি ভালো মনে হয় কমেন্টে গিয়ে সুন্দর করে একটা পজিটিভ কমেন্ট করবেন।
জি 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 ইনশাল্লাহ।
সুমন ভাইয়ের জন্য দোয়া রইলো, ঠিক আছে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।
জি সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম। এই ভিডিওর মতো আপনি চাইলে আপনার প্রতিষ্ঠানের প্রচার অথবা বিজ্ঞাপন দিতে পারেন আমাদের চ্যানেলে। আমাদের সাথে যোগাযোগের number zero one nine three double zero five double four one six অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।